2026 সাল উপলক্ষে আজকে ধামাকা কালেকশন দিব ভাই।
2026 সাল উপলক্ষে ধামাকা অফার থাকবে আজকে।
আজকে ধামাকা অফার, ধামাকা কালেকশন।
ধামাকা অফার, ধামাকা কালেকশন। কি অফার থাকবে ভাই আজকে?
জি ভাই, আজকে এটা করে যদি কোনো দর্শক ভাই একসাথে নেয় তাহলে গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি।
তিনটা গরু একসাথে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
জি, তিনটা করে একসাথে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
তো চলেন আমরা এক এক করে দর্শক ভাইদের তিনটা গরু তুলে ধরি।
জি ভাই দেখান।
ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা ভাই হলিস্টিয়াম ফ্রিজিয়ামের ডানো জাতের একটা গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান ডানো জাতের একটা গরু।
হ্যাঁ, ডানো জাতের একটা গরু। খাওয়ার মুখের রুচি দেখান আপনি, মাজাটা দেখান, খুব ভারী মাজা
দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা অনেক ভারী আমরা দেখতে পাচ্ছি। তলাটা একটু দেখাই দর্শক ভাইদের।
দেখান। এ দেখেন তলাটা দেখা দেন, তলা
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর, চার জায়গা, প্রচুর জায়গা তো ভাই, প্রচুর জায়গা আসলে।
প্রচুর জায়গা ভাই। এ দেখেন দুধে, দেখেন দুধে এইসব জায়গা থেকে নামবে, দেখা দেন, দেখা দেন।
দর্শক দেখতে পাচ্ছেন দুধ কই থেকে নামে, প্রচুর জায়গা থাকা লাগবে। বয়সটা কেমন আছে ভাই এটার?
বয়সটা আপনার আছে 13 মাস, এটি রেডি বাচ্চা।
রেডি মাস 13 মাস বয়স আছে। তাহলে আশা করা যায় শীঘ্রই হিটে আসবে, শীঘ্রই হিটে আসবে।
হ্যাঁ 13 মাস, শীঘ্রই হিটে চলে আসবে।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা পাও দেখতে পাচ্ছি অনেক মোটা মোটা, খুঁটি মতো মোটা মোটা।
একবারে পিলারের খুঁটির মতো মোটা।
তো ভাই এটা থাকলো সিরিয়াল নাম্বার 1, দামটা কেমন থাকবে?
এটার দাম ভাই দুইটা আমি প্যাকেজে রাখিছি।
দুইটার প্যাকেজের দাম রাখছেন।
জি ভাই,
তাহলে চলেন পরের গরুটা দেখে আমরা দামটা জেনে নিই।
জি ভাই দেখান।
ভাই সিরিয়াল নাম্বার 2 একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা ভাই একটা আমেরিকান জাতের গরু ভাই, এটা হলো পোলট্রি জাতের গরু।
প্লটি জাতের গরু।
বাংলাদেশে সচরাচর এই গরুটা দেখা যায় না।
এটা প্লটি জাতের গরু।
জি জি, আপনি মাথাটা দেখা যায়, মুন্ডি মাথা।
দর্শক দেখতে পাচ্ছেন জাতে মানে মুন্ডি মাথা আছে, দর্শক দেখতে পাচ্ছেন
হ্যাঁ, চোখগুলা দেখা যায়, চোখগুলা একবারে দেখা যান, আর কানগুলা দেখান বড়ইয়ের পাতার মতো কান।
বড় পাতার মতো। জাতে মানে তো পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই।
যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল ভাই। মাজাটা দেখা দেন গরুর, কি মাজা।
গরুর মাজাটা দেখায় দর্শক দেখতে পাচ্ছেন একদম ডাবল বডির ভারী মাজা যাকে বলে।
হ্যাঁ দেখা দেন, ডাবল বডির ভারী মাজা।
দর্শক একটু তলাটা দেখাই দিই আমরা। দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর চার জায়গা আছে, যাতে মানে একদম সুপার হিট একটা কালেকশন।
হ্যাঁ তলাটা দেখা দেন।
তো ভাই এটা থাকলো সিরিয়াল নাম্বার 2, এটার বয়সটা কেমন আছে?
এটা একটা রেডি বাচ্চা ভাই।
এটা একটা রেডি বাচ্চা, যখন তখন হিটে আসবে।
হিট একবার আসছিল, হিট প্রথমবার দেইনি।
তো দ্বিতীয় হিটে দর্শকরা হিট বীজ দিয়ে নিতে পারবে। তো এটা থাকলো সিরিয়াল নাম্বার 2, দামটা কেমন থাকবে ভাই?
জি জি জি,
1 এবং 2
1 এবং 2 দাম থাকবে 1,80,000 টাকা, একবারে সীমিত রেট ভাই।
1,80,000 টাকা।
26 সাল উপলক্ষে ধামাকা অফার,
26 সাল উপলক্ষে ধামাকা অফার। দর্শক ভাইরা কি সীমিত দরদাম করতে পারবে?
ধামাকা অফার সীমিত।
একদম সীমিত দরদাম করে নিতে পারবে।
জি ভাই,
তো চলুন আমরা পরবর্তী গরুটা দর্শক ভাইদের দেখাই।
জি ভাই দেখাই।
ভাই সিরিয়ালের 3 একটা চমৎকার লাল গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা ভাই করজ বাহামা গরু।
এটা ক্রস ব্রাহ্মা।
জি,
দর্শকরা দেখতে পাচ্ছেন কি পরিমাণ কম্বল,
একবারে লাভি কম্বল দেখা দেন, একবারে কি কম্বল আসতে দেখা দেন গরুটার।
একদম বাতাস করা কম্বল দর্শক দেখতে পাচ্ছেন। নাভিটাও আছে খুব সুন্দর, চারটা পা তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি,
জি ভাই, চারটা পাও খুব মোটা মোটা, আর একবারে লাল টকটকা কালার বর্ণ আসছে ভাই।
আর কালার প্রিন্টটাও তো একদম লাল টকটকা। বয়সটা কেমন আছে ভাই এটা?
এটাও রেডি বাচ্চা ভাই।
এটাও রেডি, যখন তখন হেঁটে চলে আসবে।
জি ভাই, যখন তখন।
দর্শক দেখতে পাচ্ছেন একদম খুব সুন্দর একটা ভারী মাজা রয়েছে গরুটা।
জি ভাই, খুব ভারী মাজা,
দর্শক একটু তলাটা দেখাই দিই। দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল, কি পরিমাণ জায়গা আর উলান পালান কি খুবই সুন্দর জায়গায়।
খুব জায়গা ভাই, এই গরুটার খুব জায়গা।
তো ভাই এটা থাকলো সিরিয়াল নাম্বার 3, দামটা কেমন রাখতে চাচ্ছেন?
এটার দাম থাকবে ভাই 80,000 টাকা,
80,000 টাকা। সীমিত দরদামে কি সুযোগ আছে?
সীমিত দরদামের সুযোগ আছে, দাম দর করে নিতে পারবে।
দাম দর করে নিতে পারবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো ভাই এক এক করে চমৎকার তিনটা গরু দেখালেন দর্শক ভাইদের। যদি কোনো দর্শক ভাই নিতে চায় সেক্ষেত্রে কিভাবে যোগাযোগ করবে?
আমার ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার আছে, আমি নাম্বার স্ক্রিনের উপর থাকবে, আমার সাথে ফোন দিয়ে সরাসরি যোগাযোগ করে নিতে পারবে।
নিতে পারবে। তো পুরাতন দর্শকরা তো সবাই আপনাকে চেনে, নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু ঠিকানা পরিচয়টা বলে দেন।
আমার নাম ইয়াদুল ইসলাম, ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, চকনারিচা গ্রাম।
চকনারিচা গ্রাম। তাহলে স্ক্রিনে যে নাম্বার আছে এটাই আপনার নাম্বার।
জি ভাই, স্ক্রিনে যে
দেশীয় ভাই কি সরাসরি এসে দেখে শুনে নিতে পারবে?
দেশে যারা আছে সরাসরি দেখে নিতে পারবে, তাছাড়া অনলাইনে অর্ডার দিলে আমরা তার নিজ দায়িত্বে বাসা পর্যন্ত পৌঁছাই দিব।
তার মানে প্রবাসী ভাইয়েরা অনলাইনে অর্ডার দিলে আপনি নিজ দায়িত্বে পৌঁছায় দিবেন, সকল দায় দায়িত্ব আপনার,
হ্যাঁ প্রবাসী ভাই, জি সকল দায় দায়িত্ব আমার। আপনি খালি 1 মিনিট খালি ফোন দিয়ে অর্ডার দিবেন, আমরা গরু পৌঁছাই দিব ইনশাল্লাহ।
গরু পৌঁছায় দিবেন। ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে চমৎকার তিনটা কালেকশন দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা পরবর্তী কালেকশন আবারও দর্শকদের তুলে ধরবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।